হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমি ঝুমা ঝুমা হালদার, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তা বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি আমি সেটাই তোমরা দেখতে থাকো। তা রাস্তা দেখো প্রচণ্ড রোদ্দুর। আর আজকে আমি ছোটো ননদের বাড়িতে যাচ্ছি। আমার বড় ননদ কিছু সবজি পাঠিয়েছি, সেটাই গেলে তোমরা সব কিছুই দেখতে পাবে। এখন যদি আমি বলে দিই সব কিছু তো হয়ে গেল বন্ধুরা, সেটাই তোমরা দেখতে থাকো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তা বন্ধু, আমি চলে এসেছি এখানে, এসে আমি বসে আছি খাটে। আর ওরা তো বলছে তোমাকে আমি যেতে দেবো না, আজ তুমি এখানে থাকবে। তা আমি তো বাচ্চা রেখে এসেছি বাড়িতে, ওই কারণে আমার এক্ষুনি যেতে হবে। মানে 10 মিনিট পর্যন্ত বাড়িতে বসেছিলাম।
কত কিছু নিয়েছো তুমি।
গাজর অল্প কটা দিয়েছে, তারপর বেগুনের গাদা দিয়েছে।
তুমি রাখো না, নিজের জন্য রাখো।
না অল্প দিয়েছে, বেগুন দিয়েছে গাদা খানি।
না না, তুমি রাখো না, তুমি অল্প অল্প করে দাও।
অজমা তুমি থাকো,
বলো।
তা আমার ননদ মেয়ে আমার হাতে নেল পালিশটা দিয়ে বলছে, মামি তুমি এটা পরো, এই কালারটা ভালো লাগবে। তা আমি বলতে পারলাম না মুখের পরে। তা আমার হাতে কিন্তু নেল পালিশ আছে, ওর রক্ষা করার জন্য আমি মানে মনটা খুশি করার জন্য আমি ওর পথে আমি নেল পালিশটা আবার পরছি, যেন খুশি হয়। তা ওর মা বলছে, তুই তো অনেক কিছু দিয়েছিস আগে, আমার মেয়ে যখন দিচ্ছে তুই নেল পালিশটা পর। তা নেল পালিশটা পরার পরে হাতটা দেখো কতটা সুন্দর লাগছে। তা বউ মানুষ তো, ওইসব কালার আমার অতটা ভালো লাগে না। তা সত্যিই আমার নেল পালিশটা পরে আমারই ভালো লাগছিলো। তা আমি পিঙ্ক কালার পরি আর রেড কালারটাই পরি। তা আমাদের এখানে তেমন অত সবজি মানে কিনেই খেতে হয়, মাঠে আছে শুধু ধান, সর্ষে, পাট এইগুলো হয়। এই দিকটায় অতটা সবজি কেউ লাগায় না। তো আমার ননদের বাড়ির দিকে প্রচণ্ড সবজি লাগানো আছে মাঠের দিকে, ওরা সবজি লাগায় না। তা ক্ষেত ছেড়ে দিচ্ছিলো, পেঁয়াজের কালি, গাজর অনেক কিছুই দিয়েছে। আর পুকুর আছে, ওখানে কি সিলভার কাপ 100 টাকায় কিলো দিচ্ছিল।
কি আছে?
তা ওই মাছটা কেটে লবণ হলুদ মাখিয়ে মাখাইনি, মাছটা ধুয়ে আমাকে দিয়েছিল। তা কচুর মুখি টুকি এগুলো আমি নিতে গেছিলাম।
একটু দেখাই দিই, দাও
তাও বড়ি দিয়েছে, বড়িটাও
দাঁড়াও না,
দাও দিক দাও, মোবাইলটা দাও।
দিয়েছে আমাকে। তা বড়িটা দেখাচ্ছিলো।
এই খাবা, ভাজা খাবা,
আমি বলতেছি পালং শাকের মধ্যে ঘ্যাট খাবি, ও বড়ি দিতে হবে।
আর কি খাবো?
বড়িটা কিসে নিয়ে দেবো?
পেঁয়াজের কালির দাম তাও তো,
পেঁয়াজ কালি খাবা, পেঁয়াজের ঝোল খাবা, পেঁয়াজের শুক্তো খাবা।
পেঁয়াজের বড়া খেতে হবে, পেঁয়াজি খেতে হবে।
হুম,
মাছটা নিয়ে আসি। মাছটাকে কেটে ভেঙে ঢুকাবো না কিরম এরমই নিয়ে যাও,
ওই ব্যাগের মধ্যে ঢোকাও।
ওরমই ঢুকে দাও, পড়বে না।
না না দাঁড়া, ফুলে কিনা কোনটা তো আর কোনো ব্যাগ আছে তোমার?
না না, একটাই যায়।
টালি টালিগুলো বেঁধে নিলে ভালো হতো না?
না, কিচ্ছু হবে না, সাইকেল আমি ঠিক করে চলে যাচ্ছি।
তা বন্ধুরা, আমার কিন্তু ওনার বাড়িতে যাওয়া হয় না। ওনার বাড়ি যেতে আমার আধা ঘন্টা লেগে গেছিলো। আমি অনেক দিন পরেই গেছি, 4 বছর পরে মনে হয় ওনার বাড়িতে আমার যাওয়া হয়েছে। তা ওরা মুরগি পুষেছে, আমাকে বলছে চলো আমি মুরগি তোমাকে দেখাই, মুরগিগুলো পুষেছি, তাই দেখতে গেছিলাম। তা বন্ধুরা, এবার আমার মানে ননদের বর আমাকে, ঠাকুর জামাই আমাকে ব্যাগটা দিয়ে রাস্তায় দিয়ে আসছিলো। তা তোমার দাদাভাই বাড়িতে এসে আমার সাইকেলটা কিনে দিয়েছিলো। দেখো আমি রেলের পাটির উপর দিয়ে যেতে হচ্ছে আমার। তা ও জায়গাটা হলো কালোপুর নামটা, তোমরা অনেকে নিশ্চয়ই চিনতে পারবে, অনেকে নিশ্চয়ই চিনতে পারবে না। তা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে চ্যানেলটাকে, ভিডিওটা পরের ভিডিওটা দেখার জন্যে। তা বন্ধুরা, আমি রাস্তায় চলে এসেছি, আমি বাড়ি চলে যাচ্ছি। আর ব্যাগটা এত পরিমাণে ভারী আমি চালাতেই পারছি না। আর আমার কোনো ডাইপট নিয়ে হাতে ধরে ফোন রেখে ভিডিও করা, এদিকে মনে হচ্ছিলো আমি যেন মাঠের মধ্যে ঢুকে যাচ্ছি।
তা বন্ধুরা, আমি এখন বাড়িতে যাচ্ছি। আমার ব্যাগে এত লোড, আমি সাইকেল ধরে চালাতে প্রচণ্ড আমার কষ্ট হচ্ছে, আর তোমার সাথে আমি একটু কথা বলতে পারছি না। দেখো আমার ব্যাগ ভর্তি সবজি, পড়ে যাবো, প্রচুর কষ্ট হচ্ছে আমার, আধা ঘন্টার উপরে যেতে লাগে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।